নমস্কার বন্ধুরা, sroyspecial YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। এখন মোটামুটি ঠান্ডা ভাবটা চলে এসেছে, আর এই ঠান্ডার সময় এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে কুয়াশা, আর এখন উত্তরে হাওয়ার সাথে তো থাকছেই। এই টাইমটা আমরা চেষ্টা করব বিশেষ করে প্রাণী পালনের ক্ষেত্রে, যাতে এই সকালের বিশেষ করে ঠান্ডা ঘাস বা কুয়াশাটা যাতে ছাগল বা গরু বা আমরা যদি ভেড়া বা অন্য কোনো প্রাণী পালন করে থাকি তাহলে এরা যেন না খাবারটা খায় বা ঠান্ডা যাতে না পায়, সেদিকটা কিন্তু বিশেষভাবে আমাদের লক্ষ্য রাখতে হবে। গ্রামের দিকে ছাগল পালনে কিন্তু এই ভুলগুলো আমরা অনেকেই করে থাকি। ফার্স্ট ভোরে সকালবেলা যারা দেখবেন বাড়িতে অনেকে আছেন বয়স্করা বা মায়েরা বোনেরা সকাল সকাল ভোরবেলা ওঠে, বাড়ির কাজকর্ম সারে, এই সময় কী করে তারা ছাগল গরুও বাইরে বার করে দেয়। কিন্তু এই টাইমটায় কুয়াশা বা ঠান্ডা হাওয়াটা খেলে প্রাণীদের ক্ষেত্রে বা ছাগল গরুর ক্ষেত্রে এদের কিন্তু গলা ফোলার চান্সটা থাকতে পারে, ঠান্ডা লাগার চান্সটা থাকতে পারে, জ্বর সর্দি কাশি ধরার চান্সটা থাকে। ওই জন্য একটু আমরা এটা করতে পারি, ধীরে সুস্থে বার করতে পারি, যেটা আমরা যেটা দেখা যাচ্ছে পাঁচটা ছটায় বার করি সেটা সাতটায় বার করলাম, একটু রোদ উঠলো, একটু গরম হালকা ভাবটা আসলো, ঠান্ডাটা কম লাগলো, এই টাইমটা যদি আমরা মেনটেন করতে পারি তাহলে কিন্তু ছাগল পালনের ক্ষেত্রে বা গরু পালনের ক্ষেত্রে আমাদের যে ঠান্ডা থেকে যে রোগটা প্রাণীদের আসে সেটা কিন্তু অনেকটা সেফ হবে। আর তার থেকে বড় জিনিস হচ্ছে আমরা সবসময় চেষ্টা করব নিশ্চয়ই আমাদের প্রতি প্রত্যেকের যাদের খামার আছে তারা খামারটা সেফ রাখুক, নিজেদের লাভবান করুক। আমরা যদি কিছু অনিয়মের জন্য খামারটা নষ্ট করে ফেলি বা খামারটা ধ্বংস করে ফেলি সেক্ষেত্রে অ্যাকচুয়ালি দায়টা আমাদের উপরেই এসে বর্তায়। তাই এই দায়টা আমরা যদি একটু এড়িয়ে গিয়ে যদি প্রাণী পালনের দিকে সঠিক দিশাটা দেখতে পাই তাহলে কিন্তু আমাদের লাভ বা প্রফিটটা যেমন আমরা দ্বিগুণ পাবো, সেই সাথে আমরা সঠিক পদ্ধতিতে প্রাণী পালনটা কিন্তু করতে পারবো, তাই না? আমরা চেষ্টা করব প্রত্যেকে সঠিক পদ্ধতিটা অবলম্বন করতে। কিছু ভুল ভ্রান্ত ধারণা যেগুলো সেগুলো আমাদের করা উচিত নয়। যেমন যেমন আমি বললাম, এটা সকাল টাইমটা বলে দিলাম, কুয়াশা ঘাসটা টোটালি খাওয়ানো যাবে না, ঠান্ডা লাগার ভয় থাকে। আরেকটা জিনিস যেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, আমরা টাইম মতো কিন্তু কৃমিনাশক বা ডিওয়ার্মিং করাই না। এটা কিন্তু সত্যি বাস্তব কথা, অনেকেই করায় কিন্তু আবার বেশিরভাগই করাই না। এইটা যেন না হয়। এটা কী হয় অনেক সময় কি আমরা দেখেছি ছাগল দেখবেন অনেকে গ্রামের দিকে ছাগল কিন্তু ডাক নিতে দেরি করে, কেন জানেন? সঠিক টাইমে তাদের কৃমিনাশক না খাওয়ানো এবং লিভার টনিক বা ভিটামিন না খাওয়ানো। দেখা যাচ্ছে অনেক ছাগলের কী হয়, হয়তো ছ মাস হয়ে গেছে বা সাত মাসও চলছে, সেই ছাগলটা ডাক নিচ্ছে না। হতে পারে তার কৃমিনাশক হয় সঠিক পদ্ধতি, যদি আমি প্রথমে বলি সঠিক পদ্ধতিতে হওয়াটা, দেখা যাচ্ছে ছ সাত মাস বয়স হয়ে গেছে ছাগলটা, তাকে কৃমিনাশক করানো হয়েছে, নির্দিষ্ট টাইমে লিভার টনিকও খাওয়ানো হয়েছে, বা ভিটামিনটা হয়তো খাওয়ানো হয়নি, বা আমি ধরে যদি তর্কের খাতিরে ধরে নিলাম ভিটামিনটা তিনটেই খাওয়ানো হয়েছে, কিন্তু ছাগলটা তবুও ডাক নিচ্ছে না। এক্ষেত্রে আমার করণীয় কী? এক্ষেত্রে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা এর আগে মানে দু মাস আগে যখন আমরা এই মুহূর্তে খাওয়াচ্ছি ডাক নেওয়ার জন্য, এর দু মাস আগে কি সঠিক পদ্ধতিতে খাওয়ানো হয়েছিল এটাও ভেবে দেখতে হবে যে এর গত দু মাসে কিন্তু এটাকে একে কি ঠিকমতো লিভার টনিক বা কৃমিনাশক বা ভিটামিন মাল্টিভিটামিন খাওয়ানো হয়েছিল? যদি দেখা যায় হয়তো না, খাওয়ানো হয়নি, এটা হতে পারে টাইম টু টাইম দেওয়া হয়নি, কিংবা যদি দিয়ে থাকে তবুও কেন ডাক নিচ্ছে না। এইবারে যদি দেখা যায় প্রতি দু মাস অন্তরে প্রত্যেকটা পদ্ধতিগত দিক থেকে ঠিকঠাক ট্রিটমেন্ট করা হয়েছে কোনো একটা প্রাণীকে, তারপরেও ডাক নিচ্ছে, তাহলে কিন্তু আমার বুঝতে হবে হয় ছাগলটার মধ্যে ভিটামিনের একটা অভাব বা খনিজ লবণের একটা অভাব আছে, সেটাকে পূরণ করতে হবে। এবং সেই সাথে আমাকে খেয়াল রাখতে হবে ছাগলটা কোনো রোগে আক্রান্ত আছে কিনা এটাও দেখতে হবে। আরেকটা জিনিস দেখা যায়, দেখা যাচ্ছে মূত্রনালীতে কোনো ইনফেকশান হয়েছে কি না, বা এমনও হতে পারে যে ছাগলটা আমরা হয়তো প্রপার ট্রিটমেন্ট করার পরেও তার শারীরিক কোনো ঘাটতি আছে কি না, এগুলো একটু কিন্তু আমাদের খেয়াল করতে হবে। তার রক্তের ঘাটতি আছে কি না, আমাদের এগুলো প্রত্যেকটা জিনিস চেক করতে হবে, লক্ষ্য নজর রাখতে হবে, তবেই কিন্তু প্রপার একটা ট্রিটমেন্টের সাথে প্রাণী পালনটা কিন্তু এগিয়ে যাবে। এবার যদি দেখা যায় আমরা শুধু পালনই করে গেলাম, তার টাইম টু টাইম তাকে খাবার দিলাম না, ট্রিটমেন্ট একটু করলাম না, ছাগল যদি দেখেন ডাক নিল তো খুব ভালো, না ডাক নিল তাহলে ওষুধ প্রয়োগ করবো বা ডাক্তার দেখাবো। এক্ষেত্রে এরকম করলে কী হবে, আপনি যে ডাক্তার দেখাচ্ছেন সেক্ষেত্রেও আপনার একটা ব্যয় হচ্ছে, যে ওষুধ বা মেডিসিন কিনছে সেটাও একটা ব্যয় হচ্ছে। তাহলে এরকম করলে কী হবে, এক্ষেত্রে আপনারই কিন্তু সমস্যা দেখা দেবে। এইগুলো কিন্তু একটু মাথায় রাখতে হবে যে আমি প্রতি দু মাস অন্তরে ডিওয়ার্মিং করাবো, এবং সেই সাথে দু মাসের ডিওয়ার্মিং করানোর পরে আমরা চেষ্টা করব যে লিভার টনিক মাল্টিভিটামিন কিন্তু টাইম টু টাইম আমরা খাওয়াবো, এগুলো কিন্তু খেয়াল করতে হবে। আচ্ছা, এরপরের বলি পরজীবী অন্তঃপরজীবীর কিন্তু একটা ব্যাপক ফ্যাক্ট থাকে ছাগলের গ্রোথের, যেটা আমরা অনেকে গুরুত্ব দিই না, বিশেষ করে গ্রামাঞ্চলে আমরা অনেকেই কিন্তু গুরুত্ব দিই না। আমি নিজেও ফার্স্ট টাইম দিতাম না, ট্রেনিং নেওয়ার পরেই আমি এটাকে গুরুত্ব দিই, বাস্তব কথা বললাম।
কী হয়, অন্তঃপরজীবী বহির্পরজীবী বলতে, অন্তঃপরজীবী বলতে কৃমিনাশকটা, আর বহির্পরজীবী বলতে যে উকুন, এঁটেলি বা কেঁট ফেটগুলো হয় বাইরে শরীরে, যেগুলো রক্ত শোষণ করে ছাগলের, এইগুলোর কথা বলছি। এই অন্তঃপরজীবী বহির্পরজীবীর এদের একটা বিরাট ফ্যাক্ট, ছাগলের গ্রোথটাকে কিন্তু কমিয়ে দেয়। যদি বলেন কেন, কেট এটুলি এরা এতটা পরিমাণে রক্ত শোষণ করে তাদের শরীরের গ্রোথটা কিন্তু কমতে থাকে, তাদের যে গ্রোথের যে টানটা সেটা কিন্তু ফ্যাকাশে মেরে যায়, কারণ রক্ত শূন্যতার অভাবে বা রক্তের কমা অভাবে। এতে কৃমি যেমন হবে শরীরের ভিতরে, ঠিক বাইরে তেমন এটুলি বা কেটের কিন্তু রক্ত শোষণ। এইগুলো আমাদের কিন্তু খেয়াল রাখতে হয়। আমরা কী করি, কেট হলে আমরা কোনো ওষুধ ঠিকঠাক দেওয়ার টাইম পাই না, হয় পালন করি ছাগল হয়তো টাইমটা পাই না আমরা, এটা হয় ওষুধ হয়তো ঘরে এনে রেখে দিয়েছি, টাইম নেই দেওয়ার বা মনে থাকছে না। এটা কিন্তু অনেক সময় আমার নিজের হয়, তাই আমি আপনাদেরকে বললাম এটা দেখবেন হয়। ওই জন্য এইটা করলে কিন্তু হবে না, আপনাকে টাইম টু টাইম এই যেমন কৃমিনাশকটা খাওয়াচ্ছেন দু মাস অন্তরে রোলিং অনুযায়ী, ঠিক তেমনি আপনাকে কিন্তু বহির্পরজীবী যেটাকে কেটুলি এট এদেরকে কিন্তু নাশ করতে হবে। এদের জন্য ঠিক নির্দিষ্ট আকারে বুটেক্স আছে, আরও বিভিন্ন ওষুধ আছে, হ্যাঁ পুরন আছে। পুরনগুলো হচ্ছে মাথা থেকে লেজ অবধি টেনে দিলে একবার করে কেট মরে যায়। এই ওষুধগুলো কিন্তু আপনারা ব্যবহার করে, বা এখন আরও বিভিন্ন অত্যাধুনিক ওষুধ বাড়িয়ে গেছে, মেডিসিন দোকানে গিয়েও নিতে পারেন। এগুলো নিয়ে আপনারা চেষ্টা করবেন এগুলো নাশ করার। এইগুলো যদি আমরা ঠিকঠাক না নাশ করতে পারি তাহলে কিন্তু ছাগলের গ্রোথটা ভালো হবে না, ছাগলের গায়ের রঙও চাঙ্গা হবে না। আর ছাগল বিক্রি করার আগে, আমি এটা অনেক আগে একটা ভিডিওতে বলেছিলাম, ছাগল বিক্রি করার আগে চেষ্টা করবেন যে কি যেভাবে হোক মেনলি একটু দানা জাতীয় কোনো খাবার খাওয়ানো। দানা জাতীয় খাবারটা খাওয়ালে কী হয়, এক মাস আগে যদি আপনি বিক্রি করার আগে দানা জাতীয় খাবার খাওয়ান, তাদের যেমন শরীরের একটা কালার আসবে, ঠিক তেমনি গ্রোথটা কিন্তু ভালো আসে। এটা আমি পরীক্ষা করেও দেখেছি অনেকবারই, তাই আপনাদেরকে বললাম। একটু হয়তো খরচা হবে, অল্প অল্প করে দানা জাতীয় খাবার দেবেন, গম বা ভুট্টা অল্প পরিমাণে খাওয়াবেন, কিন্তু গ্রোথটা ভালো থাকবে। আর চেষ্টা করবেন জল কিন্তু খাওয়ানোর ছাগলের। হ্যাঁ, এই জলটা একটা বড় ফ্যাক্ট ছাগলের শরীরের, মানে জল যদি ভারসাম্য যদি ঠিক না রাখে না, ছাগলের বিভিন্ন রোগে আক্রান্ত হবে, শরীরের চেহারা কিন্তু ভালো গ্রোথ নেবে না। তাই চেষ্টা করবেন জলটা কিন্তু ছাগলকে খাওয়াতেই হবে। সেটা সে যেভাবে খেতে পছন্দ করবে, সে মিষ্টি গুলে দিয়ে গুড় গুলে দিয়ে অভ্যাস করাতে হবে বা ফ্যান জল খাইয়ে। আমি কিন্তু বিভিন্নভাবে প্রতিদিনই ছাগলকে কিন্তু ফ্যান খাওয়াই। আমি আপনাদেরকে এটা একটা শর্ট ভিডিও করেও দেখিয়েছিলাম যে ছাগলকে আমি ফ্যান খাওয়াচ্ছি। ছাগলের ফ্যান কিন্তু ভিটামিন বি কমপ্লেক্সের কিন্তু অনেকটা ঘাটতি মেটায়। অনেকে বলে যে ছাগলকে ফ্যান খাওয়ালে না এই কৃমির প্রকোপ ভীষণভাবে হয়। এটা সম্পূর্ণ আমি মনে করি ভিত্তিহীন, কেননা ফ্যানে ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ, আর এতে ছাগলের গ্রোথটা যেমন ভালো থাকবে, আর কৃমিনাশকের জন্য যেমন আমি প্রতি দু মাস অন্তরে ডিওয়ার্মিং কিন্তু করাচ্ছি, অতএব কৃমির চিন্তা না করে দু মাস অন্তরে যেটা যেহেতু আমি ওটা প্রয়োগ করেই থাকি, সেহেতু তার গ্রোথটা নিয়ে আমাকে একটু বেশি চিন্তা করতে হবে। মাল্টিভিটামিন খাওয়ানো, তাকে প্রপার ট্রিটমেন্টটা করানো, রোদে বেশিক্ষণ না রাখা। দেখা যাচ্ছে ভীষণ রোদ আপনি মাঠে ফেলে রেখেছেন, সে দেখা যাচ্ছে গরমকালে রেখে রাখার ফলে ছাগল মারা গেল। এক্ষেত্রে এইগুলো খেয়াল রাখতে হবে যে ছাগলকে সুস্থ রাখার জন্য আপনাকে সময় দিতে হবে, আপনাকে খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু প্রাণীটা আপনাকে কিছু অর্থ দিয়ে যাবে। যাই হোক, ভিডিওটা বেশি লং করলাম না। যদি মনে হয় যে একটু ভালো লেগেছে বা হেল্পফুল হয়েছে, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করতে কিন্তু ভুলবেন না। প্রাণী পালন সম্পর্কিত বিভিন্ন ভিডিও কিন্তু এই চ্যানেলে আমি আপলোড করে থাকি। ধন্যবাদ সকলকে।